600 টাকা নাই, নাই 600, 600 টাকা আছে, নাই 600, 600 টাকা এদিকে ওই 600 টাকা নাই, নাই 600, 600 টাকা নাই, ওই 600 টাকা আছে রে, নাই 600, 600 মানে আব্দুল বার এক খারাপ, ওই 600 মানে নাই, নাই 600, 600 মানে আছে, নাই 600, এই বাজার মাছ নাই, এই বাজার সুন্দর, এই কত? এই দেখ সামনে আমি। এই 600 টাকা নাই, নাই 600, 600 টাকা আছে, নাই 600, এই 600 করে আছে, নাই 600, 600 করে নাই, এই যা দিবে রে, 600, ওই 500 নাই, ওই যা লাগবো, গাড়ি, এই, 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 এদিকে, এদিকে কত রে? ও পানুর মাছ, এই পানুর মাছ, জাহান, ওই কত? এই 600 টাকা নাই, নাই 600, 600 টাকা নাই, এই 600 টাকা আছে, নাই 600, 700 গো ভাই, দিতে না ভাই। এই 600 পরে নাই, এই খারা, এই 600 পরে নাই, নাই 600, ও পানুর মাছ, জানি এসো, এই ছয় গাড়ি 600 পরে আসেনি, নাই 600, 600 পরে নাই জামাই, ওই জামাই, এই গিয়া। জামাই গেল আজকে 700 টাকা, 600 পরে আছে, বা 700, মাছ পড়ানি। কাশেম 700 কত?
না, না।
এই 600 পরে নাই।
সোনারে দাও, সোনারে।
ভাই, একশো শান্ত লাগ।
হেলিকপ্টার এই, ঠিকই তো, 200 টাকা।
ঢালেন, ঢালেন, এই পরে কিনা।
বড় বড় নাই।
এই কত রে? 1200 টাকা, 1200,
এই তিনটা কুড়ি কি দাম?
1400,
500 টাকা মারতে
1400, 1500, 1500 টাকা নাই। এই 1600, 1600 টাকা আছে।
কয় দাঁত করছিলি?
এই 1600 টাকা আছে, 1600 টাকা আছে। নাই 1600 জামাই, এই জামাই আছে। নাই 1600, 1600 টাকা নাই। নাই 1600, এই 1600 আছে। নাই 1600। ওই হারা, হারা, ধরা। দেখো, গাড়িটা দাও। হ্যাঁ, বসো, বসো। এই, এদিকে, এদিকে। এই 1200 টাকা, 1200, 1300, 1400 টাকা, 1500, 1500 টাকা নাই, 1500 টাকা আছে, নাই 1500, 1500 টাকা নাই, এই 1500 টাকা নাই, ওই হর, ওই হর, 1500 টাকা নাই, নাই 1500, 1500, 1400 টাকা, এসে দাও। হ্যাঁ, যা আছে, জানো। এই কত রে? 1200 টাকা নাই, 1200, 1200 টাকা নাই। এই নিচে বাজার, 1200, 1300, এই 1300 টাকা নাই, এই 1300, 1300 টাকা আছে, নাই 1300, ওই 1300 টাকা নাই, নাই 1300, 1400, 1400 টাকা নাই, 1500, 1500 আছে, নাই 1500, 1500 টাকা নাই। কাশেম, ধার কটা হয়েছে, ধার কটা হয়েছে দাও। আর কটা হয়েছে দাও, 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 হয়েছে দাও, হ্যাঁ দাও, হয়েছে দাও, খাবলা দাও। হ্যাঁ, দা বলে, দা বলে, 1500। এই 1500, 1500 টাকা নাই, 1600 আছে, 1600, এই 1600, এই 1600 টাকা নাই, নাই 1600, 1600 টাকা আছে, নাই 1600। এই 1600 দেখ, 1700, 1700 দেখ,
কি হলি সারা আলাদা আলাদা।
900 টাকা, 900, 900 টাকা, 900। ওই কাশিম, এইবারে খালি 900 গেল, 900 টাকা, 900, 900 নাই, খালি 900, 1000 পয়সা, এই 1000 পয়সা, খালি 900, হ্যাঁ, খালি 900 নাই, 900 গেল, ওই খালি, খালি 900 টাকা।
এই 1600 টাকা নাই, এই 1600 টাকা আছে, নাই 1600, এই 1600 টাকা নাই, এই 1600 আছে, রাজু, এই রাজু, 1600, এই 1600, এই কাশিম, এই রাজু, বড় এই 1600।
700 টাকা, 800 টাকা, 900 টাকা গেল, আছে 900, এই 900 টাকা, এই 900 গেল, 900 রহমান, 900 আছে, নাইকে 900, 900 টাকা নাই, আছে 900, 900 গেল, আছে 900, 900 গেল কাশেম, 900 টাকা কাশেম, 900।
1000, 1000, 1000, 1000, 1000, 1000, এই রহমান, 1000, 1000, 1000, 1000, 1000, 1000, এই কার ভাই, 1000, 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
ওরে ভাই, খারাপ না, ধৈর্য ধরো, রাখ দিলে আমি 1400 আছে। এই সোমান, ওই এসকে সোমান আসানি, 1400 নাই, নাই 1400। এই এদিকে, এদিকে। এই যে, এই কত রে? হোসেন, তুই ধর দে। এটি দিয়ে যা, এই দুই ভাঙ্গে যা, ফোন না দুই যা, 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 কত রে? 1000, 1200, 1200 টাকা নাই, নাই 1300। ওই সময় নাই 1300। এই রাজু, ওই যে গেল, দলিছে, 1300, 1400, 1400, 1500, 1500 টাকা নাই, 1500 টাকা নাই। এই 1500, এই 1500 টাকা নাই, 1600, 1600 করে আছে, 1600, 1600 এবার আগে কইছে, 1600 জানেন দাও, 1650, 1700, 1700 টাকা নাই, 1700 টাকা আছে, নাই 1700।
1650,
ও কাকা, আপনি নিতেন।
এই ভরে দিলাম, ভরে দিলাম। এরপর গেলে মাছ শেষ নেই। এই 1500 টাকা নাই, 1600, 1600 টাকা আছে নাই, 1600 পাইছি, পাইকার খোঁজ দেখছি। এই 1600 টাকা নাই, এনে খারাপ, এনে খারাপ। 1600 দে বেটা, না দেখে কিনবো কেনা?
কি ভাই?
1600 পরে নাই। এই 1700, 1700 আছে নাই, 1700। এরা দেখ, দেখ এনে আয় মাছ মেলা। এই 1700, কিছু কোন নাই মাছ মেলা। ওই দেও, 1700, 1700 টাকা নাই, 1700 টাকা, 1700। এই 1700 টাকা আছে নাই, 1700, 2000 কত ভাই? 1700 টাকা আছে নাই, 1700, 1700 আছে, হ্যাঁ, 1800, 1800 টাকা নাই, 1800 টাকা নাই, হর্ষ, 1800 টাকা নাই, 1800 টাকা আছে নাই, 1800, 1800 টাকা আছে। সামনে দেন।
800, 800।
হ্যাঁ, 800 টাকা নাই, 1100, 1100 টাকা আছে।
1200।
1200, 1200 টাকা নাই, 1200 টাকা আছে, নাই 1200, 1200 টাকা নাই, নাই 1200, এই 1200 টাকা নাই, নাই 1200, 1200 টাকা নাই, নাই 1200, 1200 করে আছে, এই নাই রাজু দেখেছে, 1200 করে আছে, মাছ ফেলারি দেখ। 1300, 1300 টাকা নাই, 1300, নিচে পাইলে পেয়ে, 1300, 1300 টাকা নাই, নাই 1300 আছে।
800, 800 টাকা, 800 টাকা, 800 টাকা, আর 900 টাকা, 900 টাকা, 900 টাকা, 900 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 950 টাকা চলে, 1000 কর, 1000 কর। কোন 1000?
বুঝলাম না তো।
950 টাকা চলে। 950। একবার কইলে মানে এটা হলো ছয়ের উপর, তাই 1000, 1000ই দিতে হবে। 1000, 950 টাকা, 950।
আপনি 1000 করে নিয়ে যান।